তো হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে জন্মদিন, কালকে ওর জন্মদিন গেছে, আর আজকে হচ্ছে জন্মদিনের পরের দিন। তো দেখতেই পাচ্ছ পিছনে এখানে খাওয়া দাওয়ার যে ব্যবস্থা করা হয়েছিল। আর কালকের দিনটা আমরা এতটা পরিমাণে ব্যস্ত ছিলাম যে মানে এই যে ভিডিও করবো সেই সুযোগটা আমার কাছে ছিলই না। মানে সব দিকে বুঝতেই পারছো যে বাড়িতে একটা অনুষ্ঠান হলে যে সবার একটা ব্যস্ততা থাকে, সে ব্যস্ততার জন্য আজকে কালকে কোনো ভিডিওই করতে পারিনি। তাই ভাবছি যে আজকে তার পরবর্তী দিনে আজকে তার ভিডিওটা করবো, তার পরবর্তী দিনের ভিডিওটা। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখবে। হ্যাঁ, এইখানটা হয়েছিল পিছনের দিকটাতে খাওয়া দাওয়ার অনুষ্ঠান। এই যা ফেটে গেল বেলুন।
কালকে আমাদের আমাদের না মানে আমাদের পাপার হ্যাপি birthday ছিল। হ্যাঁ বলে দিল।
আর কালকে আমরা এতটা পরিমাণে ব্যস্ত জন্য কোনো ভিডিওই করতে পারিনি, কোনো ভিডিও করতে পারিনি। ভিডিও কি সাধারণ আমরা ফোন দিয়ে কোনো ছবিই তুলতে পারিনি। তো আজকে ভাবছি যে পুরোটা পুরোটা ভিডিও করতে হবে।
দিন সকালবেলা
তো এইখানে হয়েছিল, এই দেখতেই পাচ্ছ যে পিছনে এখানে হচ্ছে গেট করা হয়েছিল, আর এইখানটা দিয়ে হচ্ছিল,
ফাটিয়ে ফেলেছি।
আর এখানে লাইটিং ফাইটিং ছিল, এই সমস্ত ছিল।
এখানে ডিজে লাইট ছিল গাইস, এখানে কালকে রাতে সেই নাচ হয়েছে। না গাইস একদমই না, কেউ নাচার জন্য এনেছিলাম,
কেউ নাচেনি, কেউ নাচেনি। কারণ সবার হচ্ছে এনার্জি লস,
এনার্জি লস থেকে সবথেকে বড় কথা যে খেতে খেতে অনেক রাত হয়ে গেছিল, আর অত রাতে গিয়ে না আর ঠান্ডাও পড়েছিল, সবাই চাইছিল যে কাঁথা মাথা মুড়ি দিয়ে আগে ঘুমিয়ে পড়ি।
হুম
আমি নিজেও তাই নিজেও ভেবেছিলাম যে সেই নাচবো। যাই হোক আমি আগে একটু মনে মনে নেচে নিয়েছি।
এই দাদু
জোরে না,
খাওয়াই দিতে হবে।
মিষ্টি
মামার জন্য মেন
খেতে পারে
মামাই তো খায়।
ওই যে ক্যামেরার দিকে তাকাও,
ক্যামেরার দিকে তাকাও বাবা।
এই যে
তাকাবে কম।
কে
পারবি না তুই। কাটা হয়েছিল কেক। আমাদের একটা মিষ্টি দিদি, খুবই ইয়াং, হাই। এই যে এই বেলুনের এই ডেকোরেশনটা এখানে করা হয়েছিল birthday. এখানে প্রচুর লোক ছিল কালকে, আজকে পুরো ফাঁকা। আর কালকে এখানে মানে ভিডিও কি, এখানে ফোনের পকেটে হাত দেওয়ারই সময় পাইনি, কারণ হচ্ছে গিয়ে এত পরিমাণে ভিড়, এই ছোট্ট একটা ঘরের মধ্যে এত লোক ছিল।
বলো বলো, দাদা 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 বৌদি ঘুমাচ্ছে এখনো।
তো আমাদের বাড়িতে কয়েকজন অতিথিও এসছে, কিন্তু অতিথির থেকেও বেশি, কিন্তু আমাদের কোনো রিলেটিভের মধ্যে পড়ে না, কিন্তু তারা আমাদের রিলেটিভের থেকেও বেশি, মানে এতটা পরিমাণে আমাদেরকে ভালোবাসে।
অতিথি বললে ভুল হবে, বেশি, অনেক বেশি।
তো কালকে তারা সারা রাত সারা রাতই প্রায় মানে ঘুমাতে ঘুমাতে প্রায় একটা দুটো বেজে গেছিলো, তাই তারা এখনও ঘুমাচ্ছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি তারা কোথায় ঘুমাচ্ছে। এই যে এই ঘরটাতে ঘুমাচ্ছে। দাদা উঠে পড়েছো? না উঠে পড়েছে, এখনো ঘুমায়নি, এখনো ঘুমাচ্ছে না, উঠে পড়েছে।
এই যাচ্ছে। তুঙ্গু তুঙ্গু।
এটা হচ্ছে আমাদের নতুন নায়িকা বৌদি। ঘুম ভাঙলো? ঘুম হয়েছে? ঘুম হয়নি। এখন কি খাবো? চপ, এই চা, মানে চা চা আমি বলবো, আমার আমার একটা মেন প্রবলেম হচ্ছে, আমার একটা মেন প্রবলেম হচ্ছে আমি দুটো কথাকে একসাথে বলে ফেলি একবারে। আমার নাম হচ্ছে রাখাল, ঠিক আছে, আর আমি বইতে যে নাম থাম লেখে না রাখাল, আর বইটার নাম ছিল বাংলা, ঠিক আছে, তো আমি ওখানে লিখবো যে আমার অনেক সময় দুটো দুটো ওয়ার্ড একসাথে হয়ে যায়, তা আমি ওখানে ওখানে লিখে দিয়েছি রাংলা, মানে রাখালের রা আর বাংলা ল, মানে এরকম। এখন তোমার চা আর কফি বলতে যাবো দুটো একসাথে, সেখানে কি বললাম চপ বলে ফেললাম।
চপে চুল।
তো যাই হোক,
তোমার মাথা কাটা দেখা যাচ্ছে, মাথা কাটা।
মাথা কাটা, আর যাই হোক তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও আর কি। না এখান থেকে ও একজন ঘুমাচ্ছে, তো আমি তো বলতে ভুলে গেছি, এই যে একজন এখনো ঘুমাচ্ছে,
ও
এখনো একজন ঘুমাচ্ছে, বাবা এই ভাইয়ের এখনো ঘুম ভাঙেনি। তো চলো বাইরে যাই, চা না চা, আচ্ছা ঠিক আছে।
হ্যালো এভরিওয়ান, আমার ছেলের ফার্স্ট birthday, তো যেই যেই গিফট পেয়েছে সেটা আমি আর আমার ননদ মিলে আনবক্সিং করব। তো চলো তোমরা দেখো কি কি পেয়েছে। তো চলো ফার্স্টে তোমাদেরকে দেখাই ও মানে রূপার জিনিস কি পেয়েছে। তো ব্যাগটা এখানেই রাখলাম, এই ব্যাগটা এই নাও।
দেখো,
রূপপুর বাজু।
এটা হচ্ছে রূপোর একটা বাজু। এটা হচ্ছে এটা হচ্ছে দিয়েছে, দেখি এটা এটার মধ্যে ছিল না,
হুম,
তো এটা হচ্ছে দিয়েছে আমাদের বাড়িতে যে বেড়াতে এসেছিল দিদি কলকাতা থেকে, আমাদের আত্মীয় না, আত্মীয় থেকেও বেশি, তো এটা হচ্ছে সেই দিদিটা দিয়েছে। সুন্দর হয়েছে দেখো ডিজাইনটা।
হুম।
তো এই নাও, এটা দিয়ে রাখো, এইটা দেখো।
কি হয়েছে পাপা?
তো এটা দিয়েছে ওর দাদু। এটাকে কি বলে, এটাকে এটাকে হচ্ছে বিছা বলে না, কোমর বিছা এরকম বলে।
হুম,
তো আমি একটা বাজু ওকে কিনে দিয়েছিলাম অন্নপ্রাশনে, নিজের আর কি মানে পায়ের নুপুর ভেঙে, তো বাজুটা হারিয়ে গেছে। তো যাই হোক, হুম হ্যাঁ, বাজু, এই একটা বাজু এটা দিয়েছে হচ্ছে তোমার আমার দাদার শ্বশুর বাড়ি।
এই একটা।
ও আচ্ছা,
হ্যাঁ, দাদার শ্বশুর বাড়ি থেকে এটা দেওয়া হয়েছে।
এটা সুন্দর।
এটাও খুব সুন্দর হয়েছে, ইউনিক ডিজাইন। আমার ফেভারিট জিনিস চলে এসেছে, এটা আনবক্সিং করি। হ্যাঁ
এটা দিয়েছে আমার একটা বান্ধবী,
হ্যাঁ, এটা দিয়েছে ওর একটা বান্ধবী, হ্যাঁ তোমার বান্ধবী মানে আমারও বান্ধবী।
আর ওই বান্ধবীটা বান্ধবীটা একটা এই ভিডিওটাও দেখবে ও নিশ্চয়ই জানি।
হ্যাঁ, বান্ধবীটা মানে বান্ধবী যদি ভিডিওটা দেখো তাহলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করো। মানে আমার তর্স হয়েছে না।
বাবা
তো এই যে ব্যাট বল, এটা হচ্ছে আমার হাজবেন্ডের স্বপ্ন, ওকে ক্রিকেটার বানাবে। এটা তো মনে হয় সব থেকে ওর বেস্ট গিফট বলে মনে হবে।
এ পাশে দাও, এ পাশে দাও, ওকে দাও, ও খেলবে এখন।
না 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 না, খেলো খেলো।
না,
তো এই যে দুটো চকলেটস পেয়েছে, তো এই দুটো তো ও তো খেতে পারবে না, মানে খেতে পারবে, আমি ওকে দেবো না, আমি খাবো, এগুলো আমার। তো এই যে এই টেডিটা দিয়েছে, এটা হচ্ছে আমার একটা বান্ধবী দিয়েছে, তো সেও ভিডিওটা দেখবে, আমি নামটা কি উল্লেখ করব?
না।
তো ওকে আমি ভালো, ওকে আমি না সবাই আর কি, না থাক, আমি হচ্ছে নামটা উল্লেখ করবো না। ভিডিওটা তুইও দেখবি, তুই একটা কমেন্ট করিস। তো গাইস মানে এত লোক এসেছিল, এত গিফট দিয়েছে, এবার সবার তো মনে নেই, যে কটা মনে আছে আমি সে কটাই আর কি বললাম। তো দেখি যদি এর মধ্যে কিছু মনে পড়ে। তো এখানটা কি আছে? ওয়াও, এখানে একটা সোয়েটার আছে। আচ্ছা।
আচ্ছা, এই হলুদ সোয়েটার তো এটা দিয়েছে সাথী বৌদি, মানে আমার বাপের বাড়ি, ওখানে বাড়ি একটা বৌদি। এটা আমি জানলাম কি করে, বৌদি আজকে বলছিল আর কি। তো বেশ ভালো, খুব সুন্দর সফট, তোমাদেরকে দেখাই। দেখো দেখো কি সুন্দর।
হুম, সুন্দর হয়েছে, নরম আছে।
তো দেখো কেমন হয়েছে এটা, আমার তো খুব ভালো লাগে। তো এই গিফট গুলো যে আলমারিটায় ছিল ওই ওয়ার্ড্রপটায়, সেটা হচ্ছে আমার মা গিফট করেছে ওকে, মানে মা বাবা আর দাদা বৌদি সবাই মিলে গিফট করেছে।
সুন্দর। চাকু ছিল না এখানে? চাকুটা ছিল না, ওটা দিয়ে কাটো।
হ্যাঁ এই যে এখানটায় বাবা বাটির সেট, তিনটে বাটি আছে, এটা বড় মাঝারি ছোট। তো এটা সিল করা তো তাই আমি এটা খুললাম না, তোমাদেরকে এইভাবে দেখিয়ে দিচ্ছি। পেছনে দেখো বুঝতে পারবো, ভেতরে আরো দুটো বাটি আছে ছোট ছোট।
কি
এটা এটা খুব সুন্দর, এটা দিয়েছে আমাদের ম্যাডাম, আমাদের বাড়ির পাশেই।
আচ্ছা,
খুব সুন্দর না গিফটটা বাবা? এটা কিন্তু তোমাকে দেয়। থালা পেয়েছে, এতগুলো থালা পেয়েছে। তো এখানে একটা, দুটো,
পাঁচটা,
ছটা।
তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা থালা পেয়েছে।
ছটা।
তার মধ্যে একটা থালা দিয়েছে পিসি শাশুড়ি, আর একটা তোমার দিয়েছে হচ্ছে আমাদের পাশেই অলকা কাকি হয় সে। আরো বাদ বাকি যারা দিয়েছে আমার ঠিক খেয়াল নেই। তো এখানে থাকলো।
বাবা,
তো গেস করো এটা কি হবে,
জানি না,
কমেন্টে জানিও কি হবে। চলো দেখিয়ে দিই।
সবাই দেখেই যাও।
তো এটা হচ্ছে ক্যাকটাস। আমার খুব ইচ্ছা ছিল যে একটা ক্যাকটাস ওকে কিনে দেবো, তো যাই হোক birthday তে হয়ে গেল। এটা দিয়েছে আমার ননদ।
আমি দিইনি,
বাবা কে দিয়েছে?
আমি দিইনি, আমি এমনি নিয়ে এসেছি, আমার ঘরে কেনা ছিল।
যাই হোক, এটা ওর দরকার ছিল, এটার সাথেও কথা বলতে পারবে তাই না?
হুম
দাও, খেলবা এটা নিয়ে খেলবা? খেলো, তোমার জন্যই তো সব।
এটা চার্জার আছে,
চার্জারটা ওই যে বাইরে ওখানটায় রেখেছি। তো এখানে একটা সোয়েটার পেয়েছে। ওয়াও, এটাও খুব সুন্দর তাই না?
হুম
তো এটা আমি জানি না, তবে খুব সুন্দর হয়েছে। তো সে যদি ভিডিওটা দেখে, আমাদের ভিডিওটা যদি তার কাছে পৌঁছায়, তো অনেক অনেক thank you, খুব সুন্দর হয়েছে।
এটা তো এটা তো বড়দের সোয়েটার। এটা কার সোয়েটার এটা?
না ছোটই ছোটই, বড় হলে পড়তে
না না, ছোটরই, ছোটই, একটু বড়,
ছোট তো
পারবে সামনের বছর,
সামনে বসে।
এটাও সামনের বছর পরতে পারবে, কিন্তু জিনিসটা খুব ভালো, এটা
সামনের বছর পড়তে পারবে।
ও
মানে বেশ ভালো, দার্জিলিং টার্জিলিং যাওয়ার জন্য খুব সুন্দর। জানি না কে দিয়েছে, thank you,
হ্যাঁ,
হুম,
খুব সুন্দর হয়েছে। ও বলছে এটা ওর বুঝি তোমার birthday ছিল।
ভালো। আমার জন্য
বাবা তো সোয়েটার নেওয়ার প্ল্যান করছে বাবা।
স্কুল ব্যাগ। ও ওয়াও, স্কুল ব্যাগ।
বাবা বাবা
দেখো, এটা স্কুল ব্যাগ,
এই নাও,
কি সুন্দর।
ছোটা ভীম স্কুল ব্যাগ।
চলো খুলবো না তো দেখো এই যে এখান থেকে দেখা যাচ্ছে, তাই আর
খুলতে হবে না, ওটা ও বাইরেই থাক।
স্কুল আর স্কুল টিফিন, স্কুল টিফিন,
না স্কুল ব্যাগ পেয়ে গেছে।
আরে টিফিন বক্সে স্কুলে
আমার পাপাকে কালকে স্কুলে পাঠিয়ে দেবো, ঠিক আছে?
টিফিন বক্স
কালকে কিন্তু স্কুলে পাঠিয়ে দেবো।
স্কুল টিফিনটা দেখিয়ে দাও।
হুম, তো গাইস দেখো এটাও কি সুন্দর হয়েছে সত্যি, তোমাদেরকে
এই একটা
দু
দেখাই।
কাঁসার থালা,
থাকের না তিন থাকের?
ও আরেকটা কাঁসার থালা আছে, তাহলে আটটা হলো।
হুম।
তো দেখো এটা হচ্ছে এক থাকে নয়, আমি বলছিলাম এক থাকে।
দু থাকে।
আবার দেখো একটা স্পেশালিটি আছে, দেখো এটা কিন্তু ডাইরেক্ট এরকম এমনটা না, এখানে আবার একটা ইয়ে আছে।
ও আচ্ছা, ঢাকনা আছে।
হুম, তো দেখি আর আরেকটা,
ও
এই দেখো এখানে আবার একটা আছে।
আরে অ্যামাজন থেকে কে অর্ডার দিয়ে এনেছে প্রিয়া? অ্যামাজনের বাক্স।
ওয়াও,
আমি বললাম অ্যামাজন থেকে না, সিল্ক সিল্ক কার্ট।
এই যে স্কুল, স্কুল, স্কুল জলের বোতল,
হ্যাঁ, জলের বোতল লাগবে তো।
ও তোমার আমার
বাহ, স্কুল হয়ে গেল।
স্কুলের জলের বোতল,
পাপার পুরো স্কুলের সেটআপ তৈরি, মানে রেডি আছে।
স্কুলের। এই যে
আর সব দেখো বেশ ভালো স্কাই স্কাই মিলছে।
কালারিং, Colour matching.
আচ্ছা এটা এটা আমার I think মনে হচ্ছে ফ্লাক্স, এটা মিল্টনের ফ্লাক্স।
আচ্ছা, মিল্টনের ফ্লাক্স
ওয়াও, এই আমাদের ফ্লাক্সটা শীতকালে খুবই দরকার ছিল। দেখি একবার, দেখি বাবা, দেখো আমার পাপা একা একা দাঁড়িয়েছে।
এই যে, এই দেখো পিয়া,
ও এই যে ভেতরে যে গ্লাস থাকে সেটা দেখো তো, সেম না?
মনে তো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো এটা ফ্লাক্স,
হ্যাঁ, এটা এটা ফ্লাক্স, এটা ফ্লাক্স,
এটা ফ্লাক্স।
এটা ফ্লাক্স।
এটা খুব দরকার।
কি কি ভেতরে ভেঙেছে না কি? এ
কই দেখি, দেখি বাবা দেখি। দেখো এই যে আর একটা সোয়েটার পেয়েছি, তো আমার ঠিক খেয়াল পড়ছে না, এটাও খুব সুন্দর। তবে এটাও I think মনে হয় সামনের বছর হবে না, সামনে, এটাও সামনের বছর, বেশ ভালো।
হ্যাঁ হ্যাঁ, এই একটা। ও
এটাও, এটাও এক সাইজ, এটাও একটু বড়।
এটা হচ্ছে দিনের বেলা পরতে হবে, যখন হালকা হালকা ঠান্ডা পড়বে তখন এটা পরতে হবে।
হ্যাঁ হালকা ঠান্ডা।
না,
এই দেখো এটাও খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর, কৃষ্ণকালী কালার।
হুম। এইটা কে প্যাকিং করেছে?
এত ভারী কেন?
এটা দিয়েছে হচ্ছে, এটা দিয়েছে হচ্ছে তুফানদা, সরি পুরবিদি, ওই একই ব্যাপার।
আচ্ছা,
দেখো দেখি আছে।
ও কাপের সেট,
ও কাপ সেট।
ওয়াও, এটা এটাও তোমার না বাবা, এটাও কিন্তু আমার, এটাও আমার।
যাই হোক, ফ্যামিলি, এটা ফ্যামিলি।
কাপের সেট।
এটা খুব সুন্দর, ভালো হয়েছে।
এই একটা জামা দেখো, জামা।
এটা একটা জামা।
এটা
এই একটা থালা,
ওয়াও, বাবা তো আমার আমার পাপা কিন্তু থালা পেয়েছে অনেকগুলো।
ও আরও একটা থালা।
এই একটা,
সপ্তাহে রোজ একটা একটা করে ইউজ হবে, রোজ একটা একটা করে ইউজ করবে থালা।
এই দেখো আরো একটা,
আরও একটা থালা মনে হয়।
না না এটা থালা না, এটা
এটাও থালা।
ও থালা
জামা।
এই দেখো এই জামাটা কিন্তু সুন্দর, খুবই সুন্দর।
খুব সুন্দর।
আমার আমার যতদূর মনে হয় এই জামাটা কিংবা ওই জামাটা হচ্ছে দিয়েছে, এই এই দুটোর মধ্যে যে কোনো একটা দিয়েছে হচ্ছে আকাশ।
ও আকাশ বলছিল আমাকে যে একটা সাদা রঙের একটা জামা দিয়েছে।
কি বলছিল? হয় এটা হবে না ওটা হবে,
এটা হলো।
ওইটার মধ্যে।
ভরে দাও।
আর এই খেলনাটা দিয়েছে
খেলনাটা তোমার একটা বন্ধু।
বাবা, বাবার বন্ধু দিয়েছে।
হ্যাঁ
খেলনাটা বের করো দেখি গাড়িটা।
বাবা, এই দেখো তোমার খেলনা গাড়ি। এই দেখো, এই দেখো, এই দেখো, ও ফ্লাক্স নিয়ে পড়েছে। কত সুন্দর, তুমি খেলবা? হ্যাঁ বাবা, খতম গিফট খতম। তাহলে এটা রামু কাকাই দিয়েছে। তো আমার তো আনবক্সিং হয়ে গেছে, তোমাদের গিফটগুলো কেমন লেগেছে জানিও। চলো আজকের মতো tata, bye bye, good night. তো তোমরা যদি ভিডিওটা ইউটিউবে দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে। উফ, কামড় খেলাম।